আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পুর ভরা উচ্ছে রেসিপি, যেটা হেলদি আর মজাদারও বটে। এটা খাওয়ার পর তোমরা বলবে ওয়াও, মজা এসে গেল তো। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। এবার আসি উপকরণে। 8টা উচ্ছে, চিনি, হলুদ গুঁড়ো, নুন, আদা বাটা, ধনে গুঁড়ো, একটা পেঁয়াজের অর্ধেক বাটা, 1.5টা পেঁয়াজ কুচি, রসুন কোয়া 13টা, জিরে বাটা, একটা কাঁচা আম, 3টে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। উচ্ছেগুলোর মাঝখানটা একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছে। এবার বীজ শুদ্ধই সেদ্ধ করতে দেওয়া হবে। সেদ্ধ করার পরে নরম হয়ে যাবে, তখন কাটতে অসুবিধা হবে, তাই এখনই কেটে নিচ্ছে। উচ্ছেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। উচ্ছেগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে জল গরম করতে দেওয়া হলো। এবার দিয়ে দিল 2 চামচ নুন। জলটা গরম হলে দিচ্ছে এক এক করে উচ্ছেগুলো। এবার গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিল। ওদিকে উচ্ছেগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আমটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছে। 5 মিনিট পর ফিরে আসলাম, দেখি উচ্ছেটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো এখনও হয়নি, আবার ঢাকা দিয়ে ওকে সেদ্ধ হতে দিতে হবে। এবার ফ্লেমটাকে সিমে রাখা হয়েছে। চলো এবার কাটাটা দেখি। আমটা টক, তাই অর্ধেকটা কুচানো হয়েছে আর লঙ্কাগুলোকে কুচিয়ে নিয়েছে। 7 মিনিট পর আমরা ফিরে এলাম। এবার উচ্ছেগুলো সেদ্ধ হয়ে গেছে, এক এক করে তুলে নিল। ঠান্ডা হওয়ার পরে উচ্ছেগুলোর ভেতর থেকে দানাগুলো বের করে নিচ্ছে। উচ্ছে দৃষ্টিশক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছোটদের বমি করার একটা অভ্যাস থাকে। কয়েকটি উচ্ছের দানা ও 3টে গোলমরিচ সামান্য জল দিয়ে বেটে কয়েকদিন খাওয়ালে বমি বন্ধ হয়। এবার হবে বাটাবাটি, চলো দেখে নিই। রসুনের কোয়াগুলোকে শিলে বেটে নিচ্ছে। এখানে লাইটটা খারাপ হওয়াতে একটু অন্ধকার দেখাচ্ছে। রসুন বাটা কমপ্লিট। এখন বেটে নিচ্ছে উচ্ছের দানাগুলো। তোমরা যখন উচ্ছেগুলো কিনবে তখন পেটটা মোটা দেখে কিনবে, তাহলে অনেকটা পুর ওর মধ্যে দেওয়া যাবে। এটার বাটাও কমপ্লিট। এবার পুরটাকে রেডি করে নিতে হবে, চলো সেটা দেখি। কড়াইটা গরম হলে ওর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিল। দিয়ে দিল পেঁয়াজ কুচি।
এবার একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিল কুচি করা আম। আবার একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিল হাফ চামচ নুন। আবার ভাজার পালা। অ্যাড হলো 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা আর 1 চামচ ধনে গুঁড়ো। একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিল 1 চামচ রসুন বাটা। কষাতে কষাতে ওর মধ্যে অ্যাড হলো কাঁচা লঙ্কা কুচি। দিল 1 চামচ পেঁয়াজ বাটা। একটা সুন্দর গন্ধ অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। দিল 1 চামচ হলুদ গুঁড়ো। একটু কষিয়ে ওর মধ্যে দিয়ে দিল উচ্ছের দানা বাটা। পুরটার স্বাদ হবে টক ঝাল আর মিষ্টি। কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিল হাফ চামচ নুন, তাহলে মোট হলো 1 চামচ নুন। দিল হাফ চামচ চিনি। কষাতে কষাতে জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখবে পুরটা যখন রেডি হয়ে যাবে তখন কড়াই থেকে ছেড়ে দেবে। তোমাদের দেখানো হয়নি, কষানোর সময় কিন্তু আরও 1 চামচ চিনি দেওয়া হয়েছে, তাহলে মোট হলো 1.5 চামচ চিনি। এবার পুরটাকে উচ্ছেগুলোর মধ্যে চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছে। একটু চেপে চেপে উচ্ছেগুলোর মধ্যে পুরটা ভরবে, যাতে ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। তোমরা যারা উচ্ছে খেতে পছন্দ করো না তারা এইভাবে করে খেয়েও দেখবে তোমাদের পছন্দের তালিকায় উচ্ছে চলে এসেছে। সমস্ত উচ্ছের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেছে। এবার ভাজার পালা। তাহলে চলো দেখে নিই। তেলটা গরম হলে ওর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিল। এবার এক এক করে উচ্ছেগুলোকে ভাজতে হবে। উচ্ছেগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন উল্টাবে তখন সাবধানে উল্টেও যাতে পুরগুলো বেরিয়ে না যায়। গ্যাসের ফ্লেমটা কখনো সিমে কখনো লো টু মিডিয়ামে রেখে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছে। উচ্ছেগুলোকে ভাজতে এক একবার 10 মিনিটের মতন লেগেছে। ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিল। একই পদ্ধতিতে পরেরগুলো ভেজে নিতে হবে। পেট মোটা উচ্ছেগুলোকে দেখে কি মনে হচ্ছে, চিনতে পারছো?
বিহারে এটা একটা নামে ডাকা হয়, বলো দেখি সেটা কী নাম? পুর ভরা উচ্ছে ভাজা রেডি। গরম ভাতে এই উচ্ছে ভাজাটা মেখে আয়েশ করে খেয়ে ফেলো দেখি কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।